আলির মাজারের বিরিয়ানি বিরিয়ানি শেষ। আর মানুষ খাইতেও ভালো না, সব নিচে পড়ে গেল।
ওই বিরিয়ানি খেয়ে ওই দুইটা কইছে, ওই ঠেলা গাড়ি এলা দুইটা নিছে, আর ওইটা নিয়ে হালাই দিছে।
হ্যাঁ, ওই যে লই যায়, খাইতেও ভালো না, নষ্ট করে গেল।
যা শালা
ওরা আর দিতেই আইব না এইভাবে করলে, এরকম করলে মানুষ আর দিতেই আইব না ভাই। মানুষ মনের আশা নিয়ে এসে এই জায়গায় অসহায় মানুষের খাওয়াইবে, কিন্তু অসহায় মানুষ সুস্থ মানুষের পাগল বানাই লাইলে সমস্যা নাই। কুত্তায় খাইতে আছে এখন ভাই, ওই জায়গায় শুরু হয়েছে আবার ওই।